এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
রিমিকা মুন্ডার অস্বাভাবিক মৃত্যুতে মন্ত্রীর সমবেদনা। রাজাডাঙ্গা পিএম হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী রিমিকা মুন্ডা 17 জুন নিজ বাড়িতে অস্বাভাবিক মৃত্যুবরণ করে। তার বাবা সজিত মুন্ডা ও মা সমারি মুন্ডা উভয়ই দেবীপুর চা বাগানের শ্রমিক। এক পুত্র এক কন্যা, পরিবারে ছিল তার মাত্র দুই সন্তান। বাবা মায়ের অনেক আশা ছিল ছেলে মেয়ে পড়াশোনা করে বড় হয়ে সমাজে মানুষের মতো মানুষ হবে, কিন্তু সেই আশা শিরচ্ছেদ ঘটল। রিমিকার অভিযোগ জানিয়েছিল বিদ্যালয়ে বড় একটি ছাত্রী তাকে উত্ত্যক্ত করছে। তবে তার বাবা বিষয়টি কর্তৃপক্ষকে জানাবে বলে স্কুলে যাওয়ার আগে এই এক বড় অঘটন ঘটে গেল। শনিবার পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী ও অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলু চিকবরাইক কলকাতা বিধানসভার চলাকালীন খবর পেয়ে সেখান থেকে আজকেই বাড়িতে এসে রিমিকার পরিবারের বাড়িতে গিয়ে শোক ও সমবেদনা প্রকাশ করেন মন্ত্রী বুলু চিকবরাইক। মন্ত্রী বুলু চিকবরাইকের সাথে ছিলেন রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় ওরাও, উপপ্রধান মিন্টু রায় এবং ক্রান্তি ব্লক পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ পরিশ্রম চিকবরাইক। রিমিকার বাবা মন্ত্রীর কাছে তার পরিবারের মর্মান্তিক পরিস্থিতি ব্যক্ত করেন। এই ঘটনায় স্থানীয় প্রশাসন ও সমাজ যথাযথ পদক্ষেপ নেয় এবং ভবিষ্যতে অনুরূপ ঘটনার প্রতিরোধে সক্রিয় ভূমিকা রাখার সকল স্তরের কাছে আবেদন জানিয়েছেন।
এই যে আনন্দপুর, আজকে আমি এখানে আসলাম যে আনন্দপুর চা বাগানে একটা স্টুডেন্ট মিরিকা মুন্ডা, যে 7 ক্লাসে পড়তো, তো উনি দুদিন আগে মানে নিজের বাড়িতে সুইসাইড করছে। খুবই ভালো ছেলে, খুব গরিব ঘরের মেয়ে। তো আমি তো বিধানসভা চলছিল, তো জানতে পারলাম যে এরকম ব্যাপার। তো আজকে আমি আসলাম ওদের ওই ফ্যামিলির সঙ্গে দেখা সাক্ষাৎ করতে। তো তার ভাই, একটা ভাই আছে, একটা বোন ছিল, দুই ভাই বোন ছিল। তার মধ্যে বোন তো সুইসাইড করছে, ভাই আছে, একলব্য ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে। ভালো করে পড়াশোনা করার জন্য, যাতে আগামী দিন যদি পড়াশোনা করার জন্য কোনো রকম সাহায্য যদি লাগে, আমরা নিশ্চিতভাবে তোমাদের পাশে দাঁড়াবো।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।